দেশ এবং দেশের বাইরে যারা এই ভিডিওটি দেখছে, আপনারা দেখতেছেন যে আমরা একটা বেগুন ক্ষেতের মধ্যে এসেছি। আলহামদুলিল্লাহ আমরা এসে দেখতে পেলাম যে এই বেগুনে অনেক ভালো ফলন হয়েছে। একটু আগেই এই বেগুন ক্ষেত থেকে যারা যেগুলো বিক্রি করার উপযুক্ত এই বেগুনগুলো তারা এই জায়গা থেকে ছিঁড়ে বাজারে নিয়ে বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেছে। এবং অবশিষ্ট যে ছোট ছোট যে বেগুনগুলো আছে এগুলো দেখতেছেন যে একটা করে গাছে এখনও একটা, দুইটা, তিনটা, চারটা এবং ছোট ছোট কুড়ি ফুল, অনেক ফুল এখনও এই বেগুনের গাছে আলহামদুলিল্লাহ এখনও আছে। এবং এইভাবে প্রতিটি বেগুনের গাছে এভাবে তিন চারটে পাঁচটা করে বেগুন যখন ছেঁড়া হওয়ার পরে আবার কিছুদিন পর আবার ছেঁড়ার এইরকম চার পাঁচটা করে ছেঁড়ার উপযুক্ত হয়। এভাবেই কৃষকরা আলহামদুলিল্লাহ অনেক এই বেগুন ক্ষেত থেকে অনেক লাভবান হচ্ছে। এবং আমাদের কাছে বিভিন্ন প্রকারের বেগুন এবং আমাদের কাছে বিভিন্ন প্রকারের বেগুনের চারা পাওয়া যায়। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের কাঙ্ক্ষিত স্থানে আমাদের কোকোপিট দ্বারা উৎপাদিত সুস্থ সবল সবজির চারাগুলো, অর্থাৎ বেগুনের চারা সহ মরিচের চারা, বাঁধাকপি, ফুলকপি সহ বিভিন্ন প্রকারের চারা আমরা অনলাইনে সেল দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা বাস যোগে অথবা কুরিয়ারের মাধ্যমে আমরা সেল দিয়ে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো।